আছে আমি শরীর আছে মোটামুটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ফোন করলাম এই যে ছেলেপেলেরা যে আপনার কোটা আন্দোলনের যে বাতিলের জন্য বা সংস্কারের জন্য যে করছে এখানে মনে হয় সাদা দলের পক্ষ থেকে বোধহয় যেহেতু দাবিটা তো জেনুইন এবং দেশের অধিকাংশ স্টুডেন্টরা যারা মেধাবী বলে স্বীকৃত অধিকাংশই তো এটার সাথেই আছে তাই না এবং আমার মনে হয় সাধারণ মানুষ আছে বিকজ এই কোটা পদ্ধতিটাকে গত কয়েক বছরে আমলিক লীগ যেভাবে বলা যায় নষ্ট করে দিয়েছে এটার ইউজটা তো আমার মনে হয় এই দাবিটা বোধহয় ওদের ন্যায্য দাবি অবশ্যই অবশ্যই এখান দিয়ে এখান থেকে আমার মনে হয় আপনারা যারা আছেন সাদা দলের বিশেষ করে আমার মনে যারা আছেন আপনারা এটাকে একটু অর্গানাইজ করে এদেরকে একটু সাপোর্ট দিলে হয় না আর আমার আমার থেকে আমার ব্যক্তিগত ধরনের যে সাপোর্টটা দেয়া প্রয়োজন হ্যাঁ তবে অর্গানাইজ প্রজন প্রয়োজন অর্গানাইজডেই সেটা করা প্রয়োজন তবে অর্গানাইজ করাটা বিভিন্ন কারণে সম্ভব হয় নাই হ্যাঁ তবে এখন পরিস্থিতি এমন হচ্ছে যে অর্গানাইজ করার সময় হয়ে এসছে আর কি হ্যাঁ এবং আমি শিওর যে আপনি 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 বলা এটা আরো বেশি এক্সপার্ট হবে নিশ্চয়ই হ্যাঁ তবে নিশ্চয়ই আমরা সেটা করবো তাহলে আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে তো এই জিনিসটা করতে হবে তো আপনি একটু এগিয়ে আসেন তাহলে অবশ্যই আপনি একটু কথা বলেন সবার সাথে একটু কথা বলেন তাহলে যারা যারা এখানে আছেন সবার সাথে একটু কথা বলে এই জিনিসটাকে একটু অর্গানাইজ করেন আমি আরো দু

আমাদের জন্য আহমেদ আমাদের সাথে যুক্ত আছেন টেলিফোনে মামুন আহমেদ কি আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন ডক্টর মামুন আহমেদ আমাদের সাথে যুক্ত আছেন আমি কি বিরতি দিয়ে সারা করবো নাকি মামুন আহমেদ ফোনে আছেন ফোনে আছেন ডক্টর মামুন আহমেদ আপনি আছেন ফোনে আমাদের সাথে আপনাকে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আপনার একটি ফোন আলাপ নিয়ে কথা হচ্ছে আমরা বাংলা ট্রিবিউনে এটিকে প্রধান শিরোনাম হিসেবে দেখছি আপনি কি একটু বলবেন যে এই বিষয়টি কিভাবে ব্যাখ্যা করবেন ব্যাখ্যা কিছু নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের